কালা পাখি আমি জানো কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রমজা কালা হয়েছে আমি মন পা বসুন তুমি আমি জানো কি ओहा তারা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা আমি মন পাগেলা গেলা বসন্ত